করিমউদ্দিন বড়ভূঁইয়ার সাথে এখানে প্রশ্নই আসে না। করিমউদ্দিন বড়ভূঁইয়া ইউডিএফ এর নেতা, আর ইউডিএফ এর বর্তমান পরিস্থিতি কি, পজিশন কি আপনারা সবাই জানেন। এখানে আখতার হোসেন বড়ভূইয়া সোনাইয়ের ভূমিপুত্র একজন, যিনি বিগত দিনে কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছেন, যুব কংগ্রেস করে এসেছেন, এনএসইউআই করে এসেছেন, আজকে ব্লক কংগ্রেসকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা
সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি আখতার হোসেন বড়ভূঁইয়া ওরফে আক্কাকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশের জেরে ক্ষোভে ফেটে পড়লেন কংগ্রেস নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে সোনাই ব্লক কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক ডেকে শিলচর থেকে প্রকাশিত একটি দৈনিক কাগজে বের হওয়া খবরটি মনগড়া তৈরি করার অভিযোগ তুললেন। সোনাই কংগ্রেসের একাংশ নেতারা জানান, ব্লক সভাপতির কাজের গতিকে আটকাতে দুষ্টচক্র অপপ্রচার চালাচ্ছে। কংগ্রেসকে দুর্বল করতে কিছু লোক এভাবে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। সংবাদের মান বজায় রেখে খবর প্রকাশ করতে তারা দাবি জানিয়েছেন। এদিন সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন সংখ্যালঘু কংগ্রেস প্রদেশ সাধারণ সম্পাদক শাহিন আহমেদ লস্কর, কাদির হোসেন লস্কর। বৈঠকে উপস্থিত ছিলেন সোনাই ব্লক কংগ্রেস সহ সভাপতি নঈমুদ্দিন লস্কর, সাধারণ সম্পাদক তৈবুর রহমান মজুমদার ওরফে কাজল, শাকির হোসেন মজুমদার, জলিলুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্কর, স্বাধীনবাজার মণ্ডল কংগ্রেসের সভাপতি উসমান গনি বড়ভূইয়া, কচুধরা মণ্ডলের আব্দুল হক মজুমদার প্রমুখরা। সংবাদ এখনকার মতো এখানেই। আমাদের পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
দেখতে পেয়েছি একটা নিউজ বেরিয়েছে সোনাই ব্লক কংগ্রেসের এগেনস্টে, যেটা পড়েও বোঝা যায় এবং হাসি পায়। আর এটা কে করেছে, এটা যারা পড়েছেন বা যারা সোনাইয়ের রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন বা আপনারা সাংবাদিক বাইরেও আপনারাও জানেন কে কার নেতৃত্বে এইসব চলছে বা কে করাচ্ছে এইসব নিউজ। আমরা কংগ্রেসীদের কথা হলো যে এই যিনি ব্লক কংগ্রেসের সভাপতি আখতার হোসেন বড়ভূইয়া মহাশয়ের নেতৃত্বে বেশি দূরে যেতে নেই, দুই হাজার চব্বিশ ইংরেজি যেটা লোকসভা নির্বাচন ছিল সেটাতে উনার নেতৃত্বে এখানে নির্বাচন হয়েছে এবং কংগ্রেস দল এই সোনাই সমষ্টি থেকে চৌরানব্বই হাজার ভোট পেয়েছিল, যার ফলে ওনাকে গুয়াহাটিতে সংবর্ধনাও দেওয়া হয়েছিল। দলীয় নেতৃত্ব আমাদের ব্লক কংগ্রেস প্রেসিডেন্টকে সংবর্ধিতও করেছিলেন। এবারে একটা উপনির্বাচন চলছে দলাই সমষ্টিতে, আর দলাই সমষ্টিতে আসাম প্রদেশ কংগ্রেস দলের স্তরের নেতৃবৃন্দদেরকে বিভিন্ন জিপিতে অবজারভার দেওয়া হয়েছে। আর সে সেই সাথে আমাদের ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট আমাদের আখতার হোসেন বড়ভূইয়া মহাশয়কে একটা জিপির দায়িত্ব দেওয়া হয়েছে অবজারভার হিসাবে, এবং উনি খুব ভালোভাবে কাজ করে যাচ্ছেন। এবং আগামী নির্বাচনের ফলাফলের দিন দেখা যাবে যে দলাই সমষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভোট উনার দায়িত্ব টাকা জিপি থেকে পেয়েছে কংগ্রেস দল। আর সেই কথাবার্তাগুলো আজ করতে পেলে পেরে কিছু সংখ্যক নামদারি কংগ্রেসি লোক উনার যে নেতৃত্ব সবল হয়ে যাচ্ছে, দলীয় নেতৃত্বের আকর্ষণ উনি কাটতে পারছেন আমাদের ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট, সেই বয়ে এইসব মানে নিউজ করাচ্ছে। এইসব নিউজের কোনো মানে বেজ নেই, এগুলা বেজলেস। কারণ করিমউদ্দিন বড়ভূঁইয়ার সাথে এখানে প্রশ্নই আসে না। করিমউদ্দিন বড়ভূঁইয়া ইউডিএফ এর নেতা, আর ইউডিএফ এর বর্তমান পরিস্থিতি কি, পজিশন কি আপনারা সবাই জানেন। এখানে আখতার হোসেন বড়ভূইয়া সোনাইর ভূমিপুত্র একজন, যিনি বিগত দিনে কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছেন, যুব কংগ্রেস করে এসেছেন, এনএসইউআই করে এসেছেন, আজকে ব্লক কংগ্রেসকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা সবাই কংগ্রেসীরা, সোনাইর যারা কংগ্রেসি আছি, আমরা উনার নেতৃত্বে আগামী দিনে কাজ করে যাব। আর ইনশাআল্লাহ আমরা উনার নেতৃত্বে ছাব্বিশে সোনাই সোনাইর সিট পুনর্বার দখল করতে সক্ষম হব।
কংগ্রেস বললে হবে না, ওরা কংগ্রেস কিন্তু আমরা জানি জানি না। যারা বলেছে যে এই পেপারের মাধ্যমে আমাদের ব্লক কংগ্রেসকে দোষারোপ করেছে যে ব্লক কংগ্রেস যারা জয়েনিং করছে ওরা নাকি বিধায়ক, এখন করে ইউডিএফ বিধায়কের সমর্থিত। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যারা জয়েন করছে এখন এসে ওরা কংগ্রেসই ছিল, মহাজোটের কারণে ওরা মহাজোট হওয়ার কারণে ওরা ইউডিএফ এর সমর্থন করেছিল। কিন্তু এই যে সকল মানুষেরা এই এখন দলে যোগদান করছে ওরা কিন্তু কংগ্রেসই ছিল। তো আজকে আমাদের এই সোনাই ব্লক কংগ্রেস সভাপতি যেভাবে সংগঠনকে গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছেন, সেগুলা দেখে সোনাইয়ের যারা ইউডিএফ বা বিজেপি এজেপিতে ছিল সবাই কিন্তু উনার নেতৃত্বে কাজ করার আগ্রহী প্রকাশ করে আগ্রহ প্রকাশ করে ওরা কংগ্রেসে জয়েন করছে। তাতে কিছু সংখ্যক লোক দেখছেন যে ব্লক সভাপতি যেভাবে দল সংগঠনকে মজবুত করে যাচ্ছেন, আগামী ছাব্বিশে উনার নেতৃত্বে সোনাইতে বিধায়ক বা নির্বাচিত হবে, তাই উনারা বয়ে এইভাবে মিথ্যা প্রচার করছেন। তাই আমি এই আজকের এই যে এটা খবর প্রকাশ হয়েছে এটা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। এবং ব্লক সভাপতি যেভাবে আজকে দলাইতে কাজ করে যাচ্ছেন, আমি ওনার সঙ্গে এক দুদিন গিয়েছি, রাত্রে বারোটা একটা দুইটা অবধি উনি যেভাবে দলাই দিদারখুশ জিপিতে কাজ করে যাচ্ছেন, আশা রাখি দলাই সমষ্টির সবচেয়ে বেশি ভোট দিদারখুশ জিপিতে পাবেন। এইগুলা দেখে এই যে কয়েকজন মানুষ মুখোশধারী কংগ্রেস বলছেন, কিন্তু আমি জানি না কারা, এরা কিন্তু উনার এই কাজকর্মগুলা দেখে বয়ে এগুলা মিথ্যা প্রচার করছে।
দুঃখিত। আমরা ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন বড়ভূঁইয়া যেভাবে সোনাই যে সংগঠন চালিয়ে যাচ্ছেন, এটা আমরা খুবই প্রশংসিত এবং খুবই গর্বিত। ওনাকে শুধু বদনাম কামানোর জন্য ঈর্ষামূলকভাবে কে বা কারা এইভাবে প্ররোচনা করছে।